চিটাগাং কিংস ও ফরচুন বরিশালের মধ্যকার ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে শেষ হয়েছে বিপিএল ১১তম আসর। ফাইনালে চিটাগাংকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো শিরোপা ঘরে তুলে নিয়েছে তামিম ইকবালের দল। তবে পুরো টুর্নামেন্টে মাঠের খেলাকে ছাপিয়ে বাইরের কর্মকাণ্ড নিয়ে হয়েছে একের পর এক বিতর্ক। এক পর্যায়ে তো পারিশ্রমিক না পেয়ে দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা মাঠেই আসেননি। এমনকি টুর্নামেন্ট শেষে বিদেশি ক্রিকেটারদের দেশে ফিরে যাওয়ার ব্যবস্থা যথাসময়ে করেনি রাজশাহীর ফ্র্যাঞ্চাইজিটি। তবে আগামী বিপিএল থেকে অন্য পথে হাঁটবে বিসিবি। বিদেশি ক্রিকেটারদের দায়িত্ব নিজেরাই নিতে যাচ্ছেন দেশের ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক এই সংস্থা। পুরো দলকে একটি করে আইফোন 16 উপহার দিয়েছে বরিশালের মালিক মিজানুর রহমান। দেশের প্রথম সারির একটি গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছে ফ্র্যাঞ্চাইজিটির মালিক তিনি নিজেই। মিজানুর জানান, খেলোয়াড় এবং টিম ম্যানেজমেন্ট সবার হাতেই এর মাঝে আইফোন 16 পৌঁছে দেওয়া হয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ত্রিদেশীয় সিরিজের প্রথম ম্যাচ হারল পাকিস্তান। নিউজিল্যান্ডের বিপক্ষে ৭৪ রানে হেরেছে মোহাম্মদ রিজওয়ানের দল। গ্লেন ফিলিপসের অসাধারণ সেঞ্চুরিতে মূলত ম্যাচটি জিতেছে কিউইরা। একই সঙ্গে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি দারুণভাবে শুরু করেছে নিউজিল্যান্ড। হাজার উইকেটের মাইলফল ছুঁতে চান রাশিদ। বর্তমান বিশ্বের অন্যতম সেরা স্পিনার ধরা হয় রাশিদ খানকে। এর মধ্যেই টি-20 সর্বোচ্চ উইকেট শিকারের তালিকায় শীর্ষে জায়গা করে নিয়েছেন তিনি। পেছনে ফেলেছেন ক্যারিবিয়ান পেসার ডোয়াইন ব্রাভোকে। মাত্র ৯ বছরের ক্যারিয়ারে এমন অর্জনের নাম লিখেছেন আফগানিস্তানের এই তারকা স্পিনার।